Hi guys, village tasty food রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পলভাবে একটা একটা সিম্পল একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই যে লাউ, এখানে অর্ধেকটা লাউ আছে আর এখানে আম আছে। এই আম আর লাউ দিয়ে টক টক আমের আর লাউয়ের ঘন্ট তৈরি করে দেখাবো। তাহলে এই আম আর লাউ দিয়ে কী করে ঘন্টটা আমি তৈরি করি আপনারা দেখুন। আমগুলো লাউটা আর আমি আম আর লাউটা ছুলে নেব, ছুলে একটা ইসে মিক্সচারে কুচিয়ে নেব। এই যে আম আর এই যে লাউ আমি ধুয়ে নিয়েছি, তাহলে এইগুলো কুচিয়ে নেব। আর আর একটা রেসিপি তৈরি করে দেখাবো, পটল আলুর তরকারি, পটল দিয়ে আর ডিম দিয়ে। তো এই যে আলুগুলোকে আমি ছুলে নিয়েছি আর এই যে পটল, তাহলে এই আলু পটলের আর ডিম দিয়ে ঝোল করে দেখাবো, হালকা পাতলা, আর লাউ আর আমের ঘন্ট। তাহলে এবার আমি ডিমগুলো ভেঙে ভেজে নেব। আমি তিনটে ডিম দিয়ে দিয়েছি ভেঙে, একটু লবণ দিয়ে এইভাবে ঝুরঝুরি করে ডিম কটাকে ভেজে নেব। ডিম আমি আস্তে দেবো না, এইভাবে ঝুরঝুরে করে রান্না করব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার ডিমটা তুলে নেব। একে তেল দিয়ে দিয়েছি, এই যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো দু এক মিনিটের জন্যে। এবার এই যে আমি বাটিতে কিছুটা এক চামচ মতন শুকনো লঙ্কা, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো, এটা একসঙ্গে জল দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব।
এটা হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটা সবসময় জলে একটু গুলিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে মশলাটা, তাহলে পরে পুড়বে না। এটা আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছি, জিরে রোদ্রে দিয়ে, লঙ্কা জিরে ধনে এগুলো রোদ্রে দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি। এবার এটা একটু রেখে দেবো, পরে কাজে লাগাবো। এই যে আলুটা দেখুন ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। এবার আমি দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দেবো লবণ এক চামচ, হাফ চামচ, দেড় চামচ মতন লবণ দিলাম। দিয়ে দেবো এর মধ্যে দুটো টমেটো, এই যে কেটে রাখা দুটো টমেটো দিয়ে দিচ্ছি। এবার এটা আর একটু ভাজা ভাজা করে নেব, তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে আমি এইখানে আম আর লাউগুলোকে এইভাবে গ্রেট করে নেব। এখন আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো মশলাটা, জিরে ধনে আর শুকনো লঙ্কা। এবার এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর একটু কষাবো কষাবো আর একটু কষানোর পরে জল দিয়ে দেবো।
এই যে দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এটা গরম জল, এখানে ঠান্ডা জলও দেওয়া যায়। গরম জলটা কড়া রয়েছে, তাই গরম জলটা দিয়ে দিলাম। আর গরম জলটা দিলে কি হয়, সবসময় সবজিতে তরকারিটা ভালো তাড়াতাড়ি ফুটে যায়। আর একটু জল দেবো, যে আর দেবো না জল। এবার ভালো করে সবজিটা আমি ফুটিয়ে জাল করে নেব। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। দেখি আলুটা কতটুকু কি সিদ্ধ হয়েছে আমি দেখে নেব। আলুটা আর একটু সিদ্ধ হবে, একটু শক্ত শক্ত আছে, যেটুকু ঝোল আছে হয়ে যাবে। তা আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ওটাও কুচিয়ে নিয়েছি। এই যে এখানে আম দিয়ে কুচানো আর এটা লাউ, তাহলে এটা আমার কুচানো হয়ে গেছে। এই যে দেখুন এখানে কিন্তু আমার পটলের তরকারিটা হয়ে গেছে, ডিম পটলের তরকারি। তাহলে এবার একটু এখানে দিয়ে দেব গরম মশলা, গুঁড়ো গরম মশলা। এখানে সব কিছু ঠিক আছে, লবণ গই লবণ টবণ সব কিছু ঠিক আছে। এবার এইটুকু ঝোল থাকবে, আর টানাবো না। এবার এটা আমি নামিয়ে দেব। এই যে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দেবো কিছুটা সর্ষে, একটু সর্ষেগুলো হাতা দিয়ে এইভাবে ঘুটে দেবো। এবার এই যে কেটে রাখা আমার লাউটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো একটু ঢাকা, ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো একটু হলুদ, আর একটু ঢাকা দিয়ে দেবো। উঁচু করে দিচ্ছি। এবার এতে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই যে কিছু চিড়ে রাখি রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা আর একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো এক চামচের মতন চিনি। যেহেতু এতে টক দেয়া, তাই একটু মিষ্টিটা দিলে কি খেতে ভালো লাগবে। এবার এখানে আমি দিয়ে দেবো এটাই আমার কিছুটা চালের গুঁড়ি গুঁড়ো মানে জলে মিশিয়ে নিয়েছি, এটা ঢেলে দেব। এই যে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। ঘন্টটায় চালের গুঁড়িটা দিলে খেতে ভালো লাগে। এটা আমার রান্না করা হয়ে গেছে টক টক আমের লাউয়ের ঘন্ট। গরমের দিনে এরকম টক টক জিনিসগুলোই সব থেকে বেশি পছন্দের। এই দিয়ে গরম গরম ভাতে সত্যি ভালোই লাগে। তাহলে এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে এটা ঠিক এরকম হবে। তাহলে এটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এটা এবার নামিয়ে নেব। তাহলে এই যে দেখুন, এবার আমি প্লেটে একটা প্লেটে তুলে নিচ্ছি ডিম আর পটল আলুর তরকারিটা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে, গরম কিংবা গরম ভাত কিংবা তোমার ঠান্ডা ভাতেও খাওয়া যাবে, রুটি তরকারির সাথেও এটা রুটি দিয়েও খাওয়া যাবে, রুটি পরোটা দিয়েও, সব রকম সই দিয়ে ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যাবে। খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন।
এই সিম্পল পদ্ধতিতে তরকারিটা খেতে কতটা মজার লাগে। এটা আমি আমার নিজের আইডিয়া দিয়ে এটা রান্না করলাম, তাই আপনাদের কাছে এটা শেয়ার করলাম। তা কেমন হলো এটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এই যে ডিম আলু দিয়ে পটল দিয়ে তরকারিটা, হালকা ঝোল পাতলা, আর এখানে এই যে লাউ দিয়ে আম আম আর লাউয়ের টক টক ঘন্ট। তো গরমের দিনেও এই টক জিনিসটা সব থেকে বেশি প্রিয়, সমস্ত কিছু বাদ দিয়ে এই টকটা দিয়েই বেশি ভালো লাগবে খেতে, কেন টকের স্বাদটাই গরমের দিনে ভালো লাগে মুখে। তাই এইভাবে আমি এই দুটো রেসিপি আপনাদের কাছে শেয়ার করলাম। তাহলে আমার এই রেসিপি দুটো আপনাদের কাছে কেমন হলো অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে জানাবেন যে এই রেসিপি দুটো আপনাদের কাছে কেমন হলো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে, খেলে না খেলে বুঝবেন না যে এটা কতটা স্বাদ হয়েছে এতে। তাই এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তাহলে আজকের মতন এখানে ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।